ঠিক আছে, আমি আশীর্বাদ নিয়ে যাচ্ছি।
বছরের প্রথম দিনেই তারাপীঠে কয়েক হাজার মানুষের সমাগম। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো এবং সুস্থ আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়িত পূজারী। আজকে এই বিশেষ দিনে নতুন বছরের প্রথম প্রহরে তারা মায়ের অপূর্ব দর্শন তুলে ধরব আপনাদের সাথে।
জয় মা তারা। আজ হচ্ছে নতুন বছরের শুরু এবং নতুন বছরের শুরুটা করা যাক মায়ের আশীর্বাদ নিয়ে। চলুন এখন যাব মায়ের কাছে।
এরপর নতুন বছরের প্রথম পুজোর জন্য আমি মায়ের উদ্দেশ্যে একটি সুন্দর পুজোর ডালা সাজিয়ে প্রস্তুত করলাম। ফুল, ধূপ, মালা, শাড়ি, গোলাপ জল, অগরু, শাঁখা, নওয়া, আলতা, সিঁদুর সমস্ত কিছু রয়েছে এই পুজোর মধ্যে। এরপর গেলাম মায়ের কাছে আশীর্বাদ নিতে। আপনারা জগৎজননী তারার এক অপূর্ব রূপের দর্শন করুন আর নিঃশব্দে মনের সমস্ত কামনা বাসনা পৌঁছে দিন মায়ের চরণে। আজকের এই বিশেষ দিনে নতুন বছরের শুরুতে কমেন্টে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না, কারণ বিশ্বাস করুন, মায়ের নাম নিলে জীবনের পথ খুলে যায়। এরপর দাদা দিদিদের নাম সংকল্প করে মায়ের পুজো সম্পন্ন হলো।
খুবই সুন্দরভাবে বছরের শুরুটা হলো মায়ের আশীর্বাদ নিয়ে। যে সমস্ত দাদা দিদিরা বছরের শুরুটা করছেন মায়ের আশীর্বাদ নিয়ে, আমার মাধ্যমে মায়ের কাছে পুজো পাঠিয়ে খুব সুন্দরভাবে তাদের পুজো মায়ের চরণে অর্পণ করে দিলাম। এখন মন্দিরে বীভৎস ভিড়, আজকে প্রচুর মানুষের সমাগম মন্দিরে, একবার দেখাচ্ছি। এবং সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে দুপুরবেলায় মাকে ভোগের থালা নিবেদন করব, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
এরপর ভোগগৃহে গিয়ে নতুন বছরে মায়ের দুপুরের অন্নভোগের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করলাম।
নমো পত্তালিঢ পদর্পিতং হি সবরিঢ ঘৌরাট্ট হাসা পরা যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বং। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
এই সময়টুকুতেই মন্দির চত্বরে বদল আসতে শুরু হলো। আস্তে আস্তে মানুষের সমাগম আরও বৃদ্ধি পেল।
এখন বাজে দুপুর 1টা, চলছে জগৎজননী তারার ভোগ নিবেদন পর্ব, আপনাদের দেখাই।
এরপর সঠিক সময় মতো মায়ের দুপুরের অন্নভোগের থালা নিয়ে গেলাম মায়ের কাছে। নতুন বছরের শুভক্ষণে মায়ের কাছে দুপুরের অন্নভোগ নিবেদন করে নিয়ে এলাম মন্দিরের বাইরে। সাথে আজকে এক দাদাও দুপুরবেলায় মাকে পূর্ণাঙ্গ ভোগের থালা নিবেদন করেছেন। দাদার হাতে ভোগ তুলে দেওয়ার পর দাদা সেই ভোগ নিয়ে এলেন আমার দোকানে। এটাই আজকের দিনে দুপুরবেলায় মা তারাকে নিবেদন করা সম্পূর্ণ পবিত্র ও পূর্ণাঙ্গ ভোগের থালা, যার প্রতিটি কণায় লুকিয়ে আছে মায়ের আশীর্বাদ।